আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটা দেখার জন্য এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে ব্যাপক হারে কমেছে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। অনেকেই তাম্বেলটা দেখে হয়তো বলতে পারেন ব্রয়লার বাচ্চা তো 49 থেকে 53-54 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে, তাহলে কমলো কই? মানে বিষয়টা হচ্ছে ব্রয়লার ছাড়া সোনালি সহ টাইগার, কালার বার্ড এইগুলো অনেক কমেছে, ব্যাপক হারেই কমেছে। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে সকালে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 165 থেকে 75 টাকায় বিভিন্ন স্থানে আলাদা আলাদা রেটে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হয়েছে। আপনাদের যাদের মুরগি কম আছে তারা খুচরা লেভেলে বিক্রি করবেন, তাহলে ভালো লাভবান হবেন, কারণ খুচরা পাইকারি চেয়ে 5 টাকা সর্বোচ্চ ডিসপেন্স থাকে। এরপরে সোনালিটা 250 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কালার বারটা 230 থেকে 40-এর কাছাকাছি কেনা বেচা হয়েছে এবং সেই সাথে রিজেক্ট লেয়ার, ব্রাউন কক এগুলো কেনা বেচা হয়েছে 215 থেকে 25 টাকার মধ্যে। আর টাইগার, সেসু, সোনালি হাইব্রিড সুপার এগুলো কিন্তু কালার বার্ডের রেটই কেনা বেচা হবে। এখন জানিয়ে দিচ্ছি বাচ্চার দাম। ব্রয়লার 49 থেকে 53 পর্যন্ত কেনা বেচা হয়েছে গতকালকে এবং আজকেও এই রেটেই কেনা বেচা হবে। এরপরে যারা ব্রাউন কক কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন 26 থেকে 28, ব্রাউন লেয়ার কিনতে পারবেন 55 থেকে 58 টাকার মধ্যে। আমাদের কাছে এই তিনটি জাত আপাতত নাই, যেদিন হবে সেদিন অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে আমরা বাচ্চা দিতে পারবো এবং যে জাতগুলো দিতে পারবো সেই জাতগুলো সম্পর্কে জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল আজকে শুধু 21 টাকায় দিতে পারবো, ক্লাসিক 22 টাকায় দিব, ক্রস 29 টাকায় দিব, হাইব্রিড নর্মাল 32 টাকায় দিব, হাইব্রিড সুপার 33-34 টাকায় দিতে পারবো, ফাউমি সাদাটা দিতে পারবো 25, মিশরীয় নিতে পারবেন 28 টাকায়, টাইগার কালার বার্ড আমাদের কাছ থেকে 55 নিতে পারবেন, টাইগারটাও 55, সেসো 55, বনরাজ আপাতত আজকে নাই, আগামীকালকে হবে। দেশি নিতে পারবেন 43, গলাশিলা নিতে পারবেন 45, কুয়েল নিতে পারবেন 8 টাকা পিস। এবং আপনারা যারা কুয়েল 25 দিনেরটা খুঁজতেছেন আপনারা নিতে পারবেন 28 টাকায় পুরুষ, বেশি পরিমাণে মহিলা নিলে 32 টাকায় নিতে পারবেন। আর একদিনের কোয়েলটা এভারেজটা হচ্ছে 28। টার্কি নিতে পারবেন 120 টাকায়, তিতিরও 120 টাকায়, বেজিং নিতে পারবেন 110 থেকে 15, পেকিং নিতে পারবেন 115 থেকে 20, চীনাহাঁস নিতে পারবেন 100 থেকে 110 টাকায়। এইগুলা কিন্তু একদিনের হাঁসের বাচ্চা।
এরপরে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন 40-41 টাকায় পুরুষ, মহিলা নিতে চাইলে 43-44 টাকায়। কাদাকনাথ নিতে পারবেন 65 টাকায় একদিনেরটা, 25 দিনের টাইগার যারা নিতে চান তারা 120 টাকায় নিতে পারবেন। তো এই ছিল সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা কেনা বেচা করবো সেই রেটটা। তো আপনারা যারা বাচ্চা নিতে চান সর্বনিম্ন 200 থেকে উপরে আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন। কুয়েল জিরো সাইজেরটা 500 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, সেই বিষয়টা মাথায় রাখবেন, কারণ অগ্রিম লেনদেন ছাড়া কোনো জায়গায় আমাদের বাচ্চা যায় না। আর যারা বৃহস্পতিবারে অর্ডার করেছিলেন, কালকে শুক্রবারে সারাদিন বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পৌঁছে দিয়েছি। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশ এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, আবার অনেকে বাজার দরগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখে নিই কে কোন বিষয়ে জানাইছেন অথবা জানতে চেয়েছেন।
লিখেছেন, ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, মাগুরা থেকে দেখছেন, ধন্যবাদ জানাই আপনাকে। বাড়তি দাম কতদিন থাকতে পারে? মোটামুটি এখন বাড়তি দামের উপরেই থাকবে ভাই। আমি 100 টাকায় 21 সাইজের বগুড়ায় বিক্রি করতে পেরেছি, ধন্যবাদ জানাই আপনাকে। রিজেক্ট লেয়ারের দাম কত? 215 থেকে 25 টাকা আছে। সোনালি মুরগি বিক্রি করব, পাইকারের নাম্বারটা দেন, রিপ্লাই করে দিব। আপনার কমেন্টসের উত্তরগুলো আমরা রিপ্লাই করে আপনাকে পাইকারের নাম্বারটা দিয়ে দিব। আপনারা কে কোথায় থেকে কমেন্টস করছেন বা পাইকারের নাম্বারটা কোন জায়গার চান সেটা দিলে কিন্তু আমাদের আসলে অ্যাকচুয়ালিভাবে সহজ হয়। এরপরে জানতে চাইছেন চট্টগ্রামে মুরগির দাম কত? চট্টগ্রামে ব্রয়লার গতকালকে 165 থেকে 75 টাকায় কেনা বেচা হয়েছে। লোকালে বিক্রি করলে আর একটু বেশি বিক্রি করতে পারবেন, 80 টাকা পর্যন্ত করার আশঙ্কা আছে। কালার বার্ড মুরগির বাচ্চার দাম কত আজকে জানতে চেয়েছেন, আজকে 55 টাকায় আমরা বিক্রি করব। লাগলে যোগাযোগ করতে পারবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। কুমিল্লায় কেউ আসেনি, যাই হোক কুমিল্লায় এই মুহূর্তে কোনো কে বা কোথায় আছেন ওইটা আমি জানি না, সেজন্য উত্তর দিতে পারলাম না। তৌফিকুর ইসলাম লিখেছেন, কিশোরগঞ্জ থেকে বলছি, কালকে 175 টাকায় বিক্রি করছি, ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে খুলনা 180 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাই আপনাকে। আজকেও 180 টাকায় বিক্রি করতে পারবেন, কিছু কিছু জেলায় 180 টাকায় কেনা বেচা হবে। এরপরে আরেকজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি। সিলেটে ব্রয়লার মুরগির দাম কত? সিলেটে আছে 170 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন।
আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা গাড়িতে বিক্রি করতে না চান খুচরা লেভেলে বিক্রি করবেন, দামটা কিন্তু ভালো পাবেন। আর আমার রেটই আপনাদের বিক্রি করতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা 2-3 জায়গায় যাচাই বাছাই করে তারপরে বিক্রি করতে পারবেন। এরপরে কালার বার্ড 242 টাকায় বিক্রি করছি। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। ময়মনসিংহ হালুয়াঘাটে থেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে, রেটগুলো দিয়েছেন। সবাই রেটগুলো দিলে কিন্তু আপনাদের কাছ থেকে অনেকেই সাহায্য সহযোগিতা পাবে। ফেনি কক মুরগির দাম কত? এবং ফেনি কক মুরগি বলতে ব্রাউন ককের দাম আছে 215 থেকে 225 টাকায়। সোনালি হাইব্রিড সুপার বাচ্চা কত করে? আজকে খুব কম দামে বিক্রি হবে সুপার হাইব্রিড, আজকে কম দামে বিক্রি হবে 34-35 টাকায় নিতে পারবেন। 34-35 টাকায়, বেশি পরিমাণে নিলে অনলি ওয়ান 33 টাকায় পড়বে। যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে লিখেছেন আপনারা কি অরিজিনাল দেশি মুরগির বাচ্চা দেন? জি ভাই, দেশি মুরগির বাচ্চা দেই। ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, গাজীপুর শ্রীপুর থেকে বলছি, ধন্যবাদ জানাই আপনাকে। বাড়তি দাম কতদিন থাকতে পারে? আপাতত বাড়তি দামই কেনা বেচা হচ্ছে, আরও কয়েকদিন থাকবে আশা করছি, কোনো ঝামেলা হবে না। এরপরে লিখেছেন নাহার বাচ্চার দাম কত? নাহার বাচ্চার দাম একই অবস্থানে আছে, 50 থেকে 53 টাকায় আছে। আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে তারপরে কিনবেন। আমার রেট হয়তো বা আপনাদের সাথে নাও মিলতে পারে, 2-1 টাকা কম বেশও হয় অনেক জায়গায়, ক্যারিং আছে, উৎপাদন কেন্দ্রের আশেপাশে বাচ্চা হইলে কিন্তু আমার রেটের চেয়েও কম হয়। তাই আমি সবাইকে অনুরোধ করছি, মুরগি বিক্রির সময়ও 2-3 জায়গায় যাচাই বাছাই করবেন, বাচ্চা কেনার সময় 2-3 জায়গায় যাচাই বাছাই করবেন, তারপরে মুরগি বিক্রি করুন আর বাচ্চাই কিনুন, যেটাই করুন আপনার মতে করবেন।